বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মোবাইলে বিবাহ। আমাদের সমাজে বর্তমানে মোবাইলে বিবাহের প্রচলন অনেক বৃদ্ধি পেয়েছে। মোবাইলে আমরা অনেকেই বিবাহ সংগঠিত করে থাকি। আসলে জানার বিষয় হলো, মোবাইলে কি বিবাহ সংগঠিত হয়, বিবাহ সহি হয় নাকি বিশুদ্ধ হয় না, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। শুরুতেই আমরা যে কথাটি বলবো সেটি হলো, মোবাইলের মাধ্যমে বিবাহ সংগঠিত হওয়ার কোনো সহি বা বিশুদ্ধ পদ্ধতি নেই। আমরা অনেকে ভিডিও কলের মাধ্যমে অথবা অডিও কলের মাধ্যমে বিবাহ করে থাকি। ছেলের পক্ষ থেকে অথবা মেয়ের পক্ষ থেকে আমরা কবুল শুনে থাকি মোবাইলের মাধ্যমে। মোবাইলের মাধ্যমে যদি ছেলের পক্ষ থেকে কবুল নেওয়া হয়, ছেলে বিদেশে থাকে, তাহলে এভাবে বিবাহ সংগঠিত হয় না, এভাবে বিবাহ হয় না। কিন্তু আমাদের সমাজে এরকম মোবাইলে অসংখ্য বিবাহ হচ্ছে, যেই বিবাহগুলো আসলেও সংগঠিত হয় না। পরবর্তীতে তারা সারাটা জীবন জিনার গুনার মধ্যে লিপতিত হতে থাকে। এজন্য আজকে আমরা জানব যে মোবাইলে বিবাহের সঠিক কোনো পদ্ধতি আছে কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মোবাইলের মাধ্যমে সহি পদ্ধতিতে বিবাহ সংগঠিত করা সম্ভব নয়। তবে মোবাইলের মাধ্যমে দুইটি সুরত আছে, যেই দুই সুরতে মোবাইলের মাধ্যমে উকিল নিযুক্ত করা যায়। প্রথম পদ্ধতি হলো, ধরে নেন ছেলে বিদেশে থাকে, ছেলের পক্ষ থেকে দেশে ছেলের কোনো ভাইকে অথবা চাচাতো ভাইকে, ফুফাতো ভাইকে, খালাতো ভাইকে অথবা ছেলের নিকটাত্মীয় কোনো বন্ধু বান্ধবকে সে উকিল নিযুক্ত করবে। বলবে, আমার পক্ষ থেকে আমার বিবাহের উকিল তোমাকে বানাইলাম, তুমি আমার পক্ষ হয়ে তুমি বিবাহ কবুল করবে অথবা ইজাব করবে, প্রস্তাব পেশ করবে। তখন ছেলের পক্ষ থেকে যাকে উকিল নিযুক্ত করা হলো, সে উকিল দুইজন সাক্ষীর উপস্থিতিতে এই কথা মেয়ের কাছে প্রস্তাব করবে, আমি অমুক ছেলের পক্ষ থেকে উকিল নিযুক্ত হয়ে তোমার কাছে বিবাহের প্রস্তাব করছি। তখন মেয়ে এই কথা বলবে যে আমি অমুক ছেলের পক্ষ থেকে তোমাকে উকিল মেনে আমি তার বিবাহকে কবুল করছি। এভাবে বললেই বিয়ে সংগঠিত হয়ে যাবে। দ্বিতীয় সুরত বা পদ্ধতি হলো, ছেলের পক্ষ থেকে যে ছেলে বিদেশে থাকে তার পক্ষ থেকে মেয়েকে উকিল নিযুক্ত করা হবে, যে কনে তাকেই বিবাহের উকিল নিযুক্ত করা হবে। অতঃপর মেয়ে দুইজন সাক্ষীর উপস্থিতিতে বলবে, আমি অমুক ছেলের পক্ষ থেকে উকিল নিযুক্ত হয়ে আমি আমাকে প্রস্তাব করলাম। অতঃপর মেয়ে আবার বলবে, আমি অমুকের মেয়ে অমুক অমুক ছেলের পক্ষ থেকে উকিলকে আমি কবুল করলাম। এভাবে বললে তাদের বিবাহ সংগঠিত হবে। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল, মোবাইলের মাধ্যমে শুধু উকিল নিযুক্ত করা যায়, মোবাইলের মাধ্যমে কবুল বলে অথবা বিবাহের প্রস্তাব করে বিবাহ সংগঠিত করা যায় না। এই সুরতটি উল্লেখিত দুইটি সুরত কিতাবুন নওয়াজিলের মধ্যে আল্লামা মুফতি সালমান মানসুরপুরি দামাত বারকাতুহুম তিনি উল্লেখ করেছেন। কাজেই আমরা যারা দূর থেকে দূর দূরান্ত থেকে বিবাহ করি, আমাদের বিবাহ যেন শরীয়ী পদ্ধতিতে হয়, সঠিক বা বিশুদ্ধ পদ্ধতিতে হয়, সারাটা জীবন যেন সুন্নতের উপর আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।